Hello everyone, welcome to Jyotsna saree. Jyotsna saree আরও একটা নতুন ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন আজকে কিন্তু টোটালটাই কিন্তু আনবক্সিং এর পেটি থাকবে, আনবক্সিং থাকবে আর কি। আজকে এখন চার পেটি মাল ঢুকেছে, কি কি মাল এসেছে সেটাই দেখাবো আপনাদেরকে। দেখুন চার পেটি মাল কি কি এসছে সেগুলো দেখাবো, আনবক্সিং এর পেটি দেখানো হবে সম্পূর্ণ, দেখতে থাকুন। আচ্ছা কি কি আছে সেটাই দেখবো, কি কি আইটেম রয়েছে আর কি। এই যে চার পেটি মাল রয়েছে, এক এক করে আনবক্সিং করব, এক এক করে আনবক্সিং করবো। আরো নতুন পেটি প্রচুর ঢুকেছে, প্রত্যেকটা একদম এরকম ভিডিও পেয়ে যাবেন, আনবক্সিং এর ভিডিও। এটা থাকছে লিলেন বাটিকের উপরে থাকছে, লিলেন বাটিকে দেখুন বলেছিলেন না কত স্টক লাগবে, এই যে প্রচুর স্টক আছে, সোল্ড আউট হয়ে যায়, দিতে পারি না। এই যে প্রচুর স্টক কিন্তু নিয়ে চলে এসেছি। এই দেখুন যার যত পিস লাগবে তত পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে প্রচুর রকম আছে লিলেন বাটিক, পুরো টোটালটাই কিন্তু লিলেন বাটিকের উপর কিন্তু চলে আসবে। দেখুন লিলেন বাটিক কত পিস লাগবে, এখানে দেখা লিলেন বাটিক, এই যে কত পিস লাগবে, এই যে লিলেন বাটিক দেবো, কত পিস লাগবে লিলেন বাটিক, প্রত্যেকটাই থাকবে লিলেন বাটিকের মধ্যে। আর প্রিন্ট গুলো একদম সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে আসবে, আমি একটা খুলে দেখিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবেন। আরো এর মধ্যে রয়েছে, এই যে একটা খুলে দেখিয়ে দেবো, লিলেন বাটিকের মধ্যে এরকম চলে আসবে, এরকম কালেকশনের মধ্যে কিন্তু চলে আসবে লিলেন বাটিকের কালেকশন। এই যে লিলেন বাটিকের কালেকশন উইথ বিপির মধ্যে কিন্তু চলে আসছে। ডিজাইন প্রচুর রকম আছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে পরে বুঝতে পারবেন। আচ্ছা নেক্সট আর একটা পেটি দেখাচ্ছি, পেটি খুলে দেখি এর মধ্যে কি আছে, এর মধ্যে কি আছে। ও এর মধ্যে আর একটা নতুন কালেকশন এসছে, এই যে নতুন কালেকশনের মধ্যে চলে আসছে। এই যে কত পিস লাগবে, কত পিস লাগবে দেওয়ার জন্য রেডি আছি। এই যে ঝটপট বুকিং করুন, তাহলে পরে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা হোলসেল রেটে কিন্তু সিঙ্গেল পিসও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন একদম পুজোর ট্রেন্ডিং কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু। জাস্ট কোয়ালিটিটা দেখুন, এটা অর্গানজার মধ্যে চলে আসছে। অর্গানজার মধ্যে যারা একটু লো রেঞ্জের মধ্যে নিতে চাইছেন তাদের জন্য স্পেশালি আজকের কালেকশনটা নিয়ে আসা হয়েছে। অর্গানজার মধ্যে চলে আসবে, টোটালটাই কিন্তু এরকম রেড এর সাথে কিন্তু চলে আসবে হোয়াইটের কালেকশন। এই দেখুন প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে, আপনারা বুকিং করুন কিন্তু, ঝটপট বুকিং করুন। এই যে প্রচুর স্টক কিন্তু রয়েছে, ঝটপট বুকিং করুন, তাহলে পরেই আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন। এদিকে সিল্কের কালেকশন চলে এসেছে, এটা আপনার এই যে সিল্কের কালেকশনটা দেখুন, প্রচুর সুন্দর কালেকশনের মধ্যে চলে আসবে সিল্কের কালেকশনগুলো। আচ্ছা এই যে সিল্কের মধ্যে চলে আসবে, এগুলো সব সিল্ক আইটেমের মধ্যে চলে আসছে। কাতান সিল্কের মধ্যে কন্ট্রাস্ট, সেলফ সব রকমই পেয়ে যাচ্ছেন।
একদম ইউনিক স্টাইলের নতুন একদম পুজোর ট্রেন্ডিং কালেকশন কিন্তু সমস্ত রকম কালেকশন পেয়ে যাচ্ছেন। ডুয়েল টোনের মধ্যেও থাকছে, ডুয়েল টোনের মধ্যেও কিন্তু চলে আসবে। আমি দেখিয়ে দেবো আর একটা খুলে, তাহলে বুঝতে পারবেন। ডুয়েল টোনের মধ্যে চলে আসবে, অসাধারণ একটা সুন্দর শাড়ির কালেকশন। এ দেখুন ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসবে। এরকম সাথে জুড়ে থাকুন, তাহলে পরে এরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন কিন্তু একদম সফট কোয়ালিটি। ডুয়েল টোনটা জাস্ট দেখুন, টোনটা জাস্ট দেখুন, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে কিন্তু সম্পূর্ণ চলে আসবে। খুব সুন্দর শাড়ির মধ্যে চলে আসবে, কাতান সিল্কের মধ্যে চলে আসবে। আচ্ছা এটা সরিয়ে দেবো, সেটা কোথায় গেল? আচ্ছা এটা আর একটা খুলে দেখি এটার মধ্যে কি রয়েছে। প্রত্যেকটাই থাকবে একদম পুজোর এক্সক্লুসিভ কালেকশন। পেতে হলে আমাদের Jyotsna Saree সেন্টারের সাথে যুক্ত থাকুন। হোলসেল রেটে কিন্তু সমস্ত রকম আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন। যারা সেট ওয়াইজ নেবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু অবশ্যই আমরা দিচ্ছি। দেখুন আর একটা পেটি দেখি কাটিয়ের মধ্যে কি রয়েছে, দেখা যাক। প্রচুর কালেকশন ঢুকেছে, আপনারা দেখতে থাকুন, তাহলে পরে বুঝতে পারবেন। দেখা যাক এই কালেকশনটা কিসের কালেকশন রয়েছে। ও একদম পুজোর নতুন কালেকশনের মধ্যে চলে আসছে। জাস্ট দেখুন, জাস্ট দেখুন, ডুয়েল টোনের মধ্যে যারা একটু জরি বাদে সুতোর কাজের মধ্যে চাইছিলেন তাদের জন্য একদম স্পেশালি আইটেমগুলো তৈরি করা হয়েছে। দেখুন একদম পুজোর স্পেশাল কালেকশন গুলো কিন্তু করা হয়েছে। কত পিস লাগবে বলছেন সোল্ড আউট, যখনই পাঠাচ্ছেন তখনই সোল্ড আউট, কিন্তু আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল পাবেন, অল টাইম এই যে অ্যাভেলেবেল পাবেন। এই দেখুন ডিজাইনগুলো জাস্ট দেখুন, এই যে এরকম ডিজাইনের মধ্যে চলে আসবে, সফট কাতানের মধ্যে সুতোর কাজের মধ্যে। যারা জরির কাজ নেবেন না ভাবছেন সুতোর কাজের মধ্যে নেবেন, এই দেখুন ডুয়েল টোনের মধ্যে কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যেও কিন্তু চলে আসবে। জাস্ট ডিজাইনটা দেখুন, একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে কিন্তু চলে আসবে। দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে, অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। এই যে লতা কাজের মধ্যেও কিন্তু চলে আসবে। জাস্ট দেখুন ডিজাইনগুলো, জাস্ট ফোকাস করুন, প্রচুর ডিজাইন আছে, আরো প্রচুর ঢুকছে। এই যে প্রত্যেকটা এরকম আনবক্সিং এ দেখুন, ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক কিন্তু নিতে পারবেন, অসাধারণ একটা সুন্দর একটা ব্ল্যাক কালারের সাথে কিন্তু চলে আসবে। এটাও একটা নতুনত্ব ডিজাইন। এই যে ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু ডুয়াল টোনের মধ্যে কিন্তু চলে আসবে সম্পূর্ণ। তাই একদম পুজোর ট্রেন্ডিং কালেকশন, লেট করবেন না, ঝটপট কিন্তু বুকিং করতে থাকুন, তাহলে পরেই কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আর একটা পেটি কিন্তু খুলে দেখাবো, দেখি এটার মধ্যে কি রয়েছে। এটা টেনে দে, এটা ওদিকে সরিয়ে দে, তাহলে পরে বুঝতে পারবেন। ঝটপট বুকিং করুন, ঝটপট ঝটপট বুকিং করুন, পেয়ে যাবেন সুন্দর সুন্দর এরকম কালেকশন, অবশ্যই হোলসেল রেটে। দেখুন কালেকশনগুলো জাস্ট দেখতে থাকুন, তাহলে পরে বুঝতে পারবেন। স্পেশালি ডিসকাউন্ট অফার তো থাকবেই। আচ্ছা এটার মধ্যে কি রয়েছে? এটার মধ্যে মটকা বাটিকের মধ্যে রয়েছে, এই যে মটকা বাটিকের মধ্যে কিন্তু চলে আসবে। খুব সুন্দর কালেকশন, একদম দারুণ কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। এই যে প্রচুর ঢুকেছে কিন্তু মটকা বাটিকের মধ্যে। যারা চাইছেন, যাদের পেন্ডিং অফ বুকিং ছিল তারা কিন্তু আবার বুকিং করতে পারেন, রিস্টক হয়েছে আবার এরকম সুন্দর সুন্দর ডিজাইন, অবশ্যই কিন্তু আপনারা বুকিং করতে থাকেন। এই যে ডিজাইন কিন্তু প্রচুর রকম ডিজাইন ঢুকেছে, ঝটপট কিন্তু বুক করুন। আচ্ছা, এর মধ্যে দেখতে পাচ্ছি বনলতা রয়েছে, বনলতা, এই যে বনলতা মোস্ট যেটা এখন ট্রেন্ডিং এ চলছে, বনলতা মাসলিন জামদানির মধ্যে রয়েছে যে আইটেমটা, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। বনলতার মধ্যে আমি এগুলো বের করে দিই। এই যে বনলতার মধ্যে কত পিস লাগবে তত পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। বনলতার মধ্যে কিন্তু এগুলো সম্পূর্ণ টোটালটাই চলে আসবে। এটা বের করে দাও, এটা বের করে দাও এদিকে। এই যে বনলতার মধ্যে আমি দেখাবো, বনলতার মধ্যে দেখাবো, বনলতা মাসলিন জামদানির মধ্যে কিন্তু এটা চলে আসবে। এই দেখুন ট্রেন্ডিং আইটেমের মধ্যে, সম্পূর্ণ কিন্তু ট্রেন্ডিং আইটেমের মধ্যে চলে আসছে। এবং প্রাইসটা আপনারা ফলো করবেন, প্রাইসটা থাকছে একদম হোলসেল প্রাইসে, আপনি কিন্তু সিঙ্গেল পিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই দেখুন ডিজাইনটা জাস্ট ফলো করুন, সুন্দর একটা ডিজাইনের সাথে কিন্তু চলে আসবে মাসলিন জামদানির সাথে বনলতা। এই দেখুন ডিজাইনটা জাস্ট দেখুন, এরকম ডিজাইনের মধ্যে অল ওভার কিন্তু এরকম লতা ডিজাইনের সাথে কিন্তু চলে আসবে। একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন। তাই ভিডিওটিকে আপনারা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা আমাদের নতুন হয়ে থাকছেন আমাদের পেজের সাথে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।